খেয়াল রাখেন।
ওই
ও যে বাল করে করুক গা।
আরে তোর কথা রে, তোর কথা করতে আরে মাছ তুলবো কি এর ভিতরে?
দুই কালা।
কালাটা এখন পর্যন্ত কেউ ছাড়াইনি।
এই ভাই মাছ যাই বিল দেন, ডাইনে মাছ যাই।
মাছ ছাড়া আছে কে মাছটা?
কোন মাছ জানি?
এ বলটার মাছ ছড়াবে না।
ওই রুই ছাড়া রুই দুটো ওই
ওই ছেলেটা ছাড়াওনি কেন?
আমি ওই আমি মাছ ধরতে কেন আমি?
হ্যাঁ, মাছ তো আসতে গেল, তুমি ছাড়াতে
থাক না, মাছ বাইরে আছে।
দেখ না দাও।
তারপর জড়ি যাবে আরো বেশি। যাইরি মাছ লও বসে দেন এখানে আছে।
কি মাছ?
ওই তো
হবে হবে। ধরে দিতে মাঝে না, এই কালা মাছের কালা খোলাই নেই।
দেখি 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 সাইড।
চাচা আবার ওখান থেকে এখান থেকে আসতে কি জন্য ওখানে
পড়ে যায় না।
এ ভাই মাছ আছে ডানে বামে কি এলে বড় ভাই?
টানছে না গুছান।
এ আবার সোজা চলে আসছে, সোজা আছে, সোজা আছে। শোন, এদিকে আসো, এদিকে, এদিকে খেলো।
বড় ভাই ধরে বেন আছে আপনারটা ভাই, ধরে আছে দেখেন। দুটো একই বরাবর ভাই, সোজা মাছ একবারে সোজা, আপনি কি মাছের বামে আছে দেখেন দেখেন দেখেন, ডানে গেছে, এটা এটা ধরছে, এটা লিখ।
ভাই ডানে ডানে, ভাই ডানে দেখেন ভাই, এবার ঢুকছে
বড় ভাই লেন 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 তুলে লেন, চালু করে। হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার লেন। এ ভাই দেখেন ডানে দেখেন।
ভাই, ডানে ঢুকছে ভাই, ডানে ঢুকছে। এটি খুব চালায় ভাই।
ভাই দেখি দেখি দেখি।
ভাই।
এই ইকরামুল ভাই, এই ইকরামুল ভাই। আরে বাচ্চারা তো খেলে হবে না।